কুকুরটা খুবই রোগাক্রান্ত, তার পিছনের মধ্যে অনেকটা বড় একটা জখম হয়েছে। যারা পশু ডাক্তার তারা বুঝতে পারবেন, কিন্তু তার লেজের জন্য এখন দেখা যাচ্ছে না। কক্সবাজার এয়ারপোর্টে কুকুরটা প্রায় সময় দেখা যায় প্রত্যেকদিন। দেখেন সে তার পিছনে গা হওয়ার কারণে সে মনে হয় চুলকাচ্ছে, কিন্তু এখন আমি তাকে কুকুরটাকে বসে আনতে চাচ্ছি। কিন্তু কুকুরটার সেবা খুবই জরুরি। তার দেখেন পিছনের সাইডটা অনেকটা গা হয়ে গেছে। আহ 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 ইয়েটা আহ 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 আহ
কি দিব?
দেখো তো, ক্যামেরাটা আমার ইয়ে করো, মানে যে কুকুরের পিছনে যে গা হয়েছে ওটা ওটা একটু দেখাও,
মাগো কই গা?
পিছনের সাইড একটু ভালো করে দেখাও। চলতেছে কিন্তু ক্যামেরা কিন্তু চলতেছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলতেছে।
উঠতেছে, সেকেন্ড উঠতেছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
তোর পিছনের সাইডটা তো দেখা যায়, মানে গা হয়েছে যে। তুমি আর একটু ওদিকে যেতে পারো।
ওর লেজের জন্য ভালো করে দেখা যাচ্ছে না।
উল্লাস দিয়ে ডাকে রাখছে তো দেখা যাচ্ছে না, অনেক বড় একটা গা হয়েছে। আর কেউ তোর থেকে ঘুষ খাবো না, তোরে মারমু না, নির্যাতন করবো না। হ্যাঁ কুকুরটা ভয় পাচ্ছে, কারণ এই প্রথমবার আমি তাকে খাবার দিছি আগে, কারণ আমি তো ডাক্তার না, আমি ওকে কিভাবে চিকিৎসা দেবো জন্য আমি ভয়ে থাকতাম।
দেখ- দেখলে খুবই ভয়ঙ্কর মনে হয় ওই ঘাড় চিহ্নটা, কিন্তু এটা পশু ডাক্তারের পক্ষে সম্ভব ইনশাল্লাহ, তার একটা সেবা দেওয়া ভালো। তো যেহেতু আমরা মুসলিম, যেহেতু আমরা আল্লাহকে ভয় করি, অবশ্যই সৃষ্টির প্রতিও ভালোবাসা থাকতে হবে এবং আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে, সেবা দিতে হবে। তো ইনশাল্লাহ যদি কক্সবাজারের পশু অফিসের পশু ডাক্তাররা আপনারা একটু সেবা দিতে পারেন এই কক্সবাজার এয়ারপোর্টে এসে, তো আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো ইনশাল্লাহ। দেখেন ভালো করে তার এই পিছনের সাইডটা অনেকটা গা হয়েছে, সে ওখানের মধ্যে সে অনেক যন্ত্রণা অনুভব করতেছে, এজন্যই সে নিজের মুখ দিয়ে সেটাকে চুলকানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না।